সাধারন জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
কোন প্রাণীর গতি সবচেয়ে বেশি? অপশন এ হরিণ, অপশন বি ঘোড়া, অপশন সি চিতা, অপশন ডি নেকড়ে। সঠিক উত্তরটি হবে অপশন সি চিতা। মানবদেহের কোন অঙ্গ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রধান ভূমিকা রাখে? অপশন এ পাকস্থলী, অপশন বি লিভার, অপশন সি ত্বক, অপশন ডি কিডনি। সঠিক উত্তরটি হবে অপশন ডি কিডনি। কোন পাতার রস খেলে পেটের ব্যথা ভালো হয়ে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি আম পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি সজনে পাতা। সঠিক উত্তরটি হবে অপশন সি পুদিনা পাতা।
বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আলু বেশি খেলে কোন রোগীদের মারাত্মক ক্ষতি হয়? Option A diabetes, option B jaundice, option C cancer, option D ulcer. সঠিক উত্তরটি হবে অপশন এ ডায়াবেটিস। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন এ কুমির, অপশন বি হরিণ, অপশন সি পিঁপড়া, অপশন ডি ভাল্লুক। সঠিক উত্তরটি হবে অপশন সি পিঁপড়া। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? Option A Bharat, option B Vatican City, option C চীন, অপশন ডি রাশিয়া। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত আছে? অপশন এ বানর, option B dolphin, option C ভাল্লুক, অপশন ডি গরু। সঠিক উত্তরটি হবে অপশন ডি গরু। কোন ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A apple, option B Kamala, option C পেয়ারা, অপশন ডি জলপাই।
সঠিক উত্তরটি হবে অপশন বি কমলা। ঢ্যাঁড়স কোন শারীরিক সমস্যার জন্য উপকারী? অপশন এ চোখের জ্বালা, অপশন বি দাঁতের ব্যথা, অপশন সি হজম শক্তি, অপশন ডি মাথা ব্যথা। সঠিক উত্তরটি হবে অপশন সি হজম শক্তি। পৃথিবীতে গ্রাভিটি আবিষ্কার করেন কে? Option A Newton, option B Einstein, option C Galileo, option D Planck. সঠিক উত্তরটি হবে অপশন এ নিউটন। পৃথিবীর সবচেয়ে ধনী শহর কোনটি? Option A London, option B Paris, option C New York, option D New Delhi. সঠিক উত্তরটি হবে অপশন সি নিউ ইয়র্ক।